আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল, হাসছে গোপাল।
আসছে গোপাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের গোপাল ভাঁড়ের গোপন একটি ভিডিও ফাঁস হচ্ছে, আজকে আমি আপনাদেরকে এই বিষয়টা দেখাবো। উল্টো দিকে আপনার এনসিপির পার্টি কিভাবে মনে করেন মানুষদেরকে, মানে আওয়ামী লীগ, বিএনপি এই সমস্ত সাধারণ জনগণদেরকে ভাড়া করে কিভাবে তাদের দলে বেড়ায় বা তাদের দলের যে সমাবেশকে কেন্দ্র করে যে মিছিল, যে মিটিংগুলা, যে মানুষগুলাকে নাকি আপনার বা বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে দেখাতে চায় যে এত মানুষ আমাদের দলে বা বাংলাদেশের জনগণ আমাদের পাশে আছে, এই যে সোয়াব জিনিসটা দেখাতে চায়, এটা কি আদেও সত্য কিনা সমস্ত কিছু আজকে এই ভিডিওতে তাদের মুখোশ উন্মোচন করব। আজকে গোপাল ভাঁড়ের মুখোশ উন্মোচন। আমি এই ভিডিও থাকতে চাই না, দেখুন ভিডিওটা। আচ্ছা, দেখলেন আপনারা, এই হচ্ছে বর্তমান বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের ভিতরে মানে তাদের অবস্থা। সর্বশেষ আমি আরেকটা কথা বলতে চাই ভাই, এটা আমি দেখাতে চাই না, কিন্তু না দেখিয়ে পারলাম না। সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি ভাই, I hope. কারণ কেন দেখাইলাম, এদের মুখোশ উন্মোচন করার বর্তমান দরকার আছে যে এরা কোথা থেকে উঠে আসছে, কি এদের পরিচয়, এদের ক্যারেক্টারের মানে অবস্থা কতটুকু, বা বর্তমান এদের মানে যৌনতা আসলে কতটুকু সুরসুরি দেয় আপনার এতটুকু দেখার জন্য। এরা কত বড় লুচ্চা, আপনার ক্যারেক্টারলেস, মীর জাফর, গাদ্দার, আরো কত কি, সমস্ত কিছু এদের সাথেই বা এদের নামের সাথেই প্রযোজ্য। উল্টো দিকে আসুন এবার সাধারণ জনগণের আরো একটা ভিডিও দেখাই, মজা পাবেন, 100% গ্যারান্টি মজা পাবেন।
বাংলাদেশে 16 বছর ধরে আওয়ামী লীগ যে গুম, খুন, নির্যাতন, নিপীড়নগুলো করছে, তাতে নৈতিকভাবে আওয়ামী লীগ বাংলাদেশে তো আর রাজনীতি করার অধিকার রাখে না। সেজন্য আমাদের আগামী 2 তারিখ শুক্রবার একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের কথা বলার জন্যই আমরা এখানে আসছি। আপনারা যারা আছেন আপনারা এখানে অংশগ্রহণ করবেন, এটা আমরা আশা রাখছি।
ইনশাল্লাহ জামু। আর নিষিদ্ধ করা উচিত, যদি কোর্টের মাধ্যমে হয় সেটা ভালো হয়।
হ্যাঁ, আমরা সেটা বলতেছি আর কি, বিচারিক প্রক্রিয়ায় হবে
আমরা তো প্রায় দেখি, যাই হোক, ভোট দিন ধানের শীষে।
বিচারিক প্রক্রিয়ায় যাতে একটা নিষিদ্ধের
ভোট দিন ধানের শীষে।
ইনশাআল্লাহ।
আচ্ছা শুনেন, চাচায় কাকি ভোট দিবে, আমি ধানের শীষেই ভোট দিব। যাই হোক ভাই, আমি ধানের শীষে ভোট দিব ভাই। মানে মারাত্মক ছিল কথাটা, তার চেহারাটা দেখার মতো ছিল, তার চেহারাটা দেখার মতো হয়েছিল ভাই।
আরে কি একটা অবস্থা না? আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, তাদেরকেই জনগণ নিষিদ্ধ করতেছে প্রতিনিয়ত, প্রতিনিয়ত। এবার আসুন আরো একটা ভিডিও দেখাই কিভাবে 300 টাকা দিয়ে আপনার মানুষদেরকে ভাড়া করে আনে। দেখুন
এনসিপির মিটিং হয়েছে, সকলে আপনারা সাক্ষাৎকার নিয়েছেন, বলছেন কোথায় এসেছেন, কয় খালেদা জিয়ার মিটিংয়ে, কোথায় এসেছেন, তারেক রহমান বাংলাদেশে আসবে, কোথায় এসেছেন বিএনপি। তারপর আপনারা একটা নাটিকাও করছে, নাটিকাটা দেখলাম দলের প্রধানকে জিজ্ঞাসা করছে যে আপনার মিটিংয়ে যারা আসছে তারা তো বলতেছে আপনার দলের নাম বলতে পারে না, কয় এটা আমাদের ভুল হয়েছে, ওদের ভাড়ায় আনছি তো পরবর্তীতে ওদেরকে আমরা দলের নামও শিখাই আনবো। তাই আমি বলতে চাচ্ছি যে বাস্তবে আসুন, অবাস্তবে আইসেন না। আজকে গুজব পার্টি বলতেছে যে বিএনপির সাথে গোপন বৈঠক হচ্ছে, এনসিপিকে 100 আসন দেবে। এইটা কি আসলে কোথায় লিভারপুল, কোথায় ফকিরাপুল? সারা বাংলাদেশে অনেক আসনই সার্চ লাইট দিয়ে খুঁজে এনসিপির নেতা কর্মী কোথাও পাওয়া যাবে না। আমার বাগেরহাটে 4টি আসন, আমি বাগেরহাট 4 আসনে, আমার এলাকায় একজনও দেখি না। তাই জামাতের মতো বড় একটা দল, সেই জামাতকে সর্বোচ্চ 25টা আসন দিয়েছিল 2018 সালে, এর আগে 17টা দেশে 20টা দিচ্ছে, তাদেরকে যদি 25টা দেয় আর এই এনসিপিকে দেবে 100, এটাও গুজব। এবং তারা বিভিন্ন রকমের বিএনপিকে একটু ছোট করার জন্য বা তাদেরকে বড় করার জন্য এটা বলতেছে। এটা বাবা কোনোভাবে কইরো না, আসো তোমাদের আন্দোলন সংগ্রামে ওই হকার, ওই রিক্সা চালক ভাই, পাঠাও চালক ভাই, ভ্যান চালক ভাই, গৃহিণী, তারা তোমাদের পানি কিনে দিয়েছে, পরোটা কিনে দিয়েছে, পাউরুটি বিস্কিট কিনে দিয়েছে। মনে করছিল তোমরা ন্যায়ের পথে থাকবা, তোমরা এখন ন্যায়ের পথে নাই, ন্যায়ের পথে আসো, জনগণের কাতারে এসে তাদের আস্তে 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 ভালোবাসাই করে।
কি দেখলেন বর্তমানে এনসিপির অবস্থা, তাদের দৌড় কত পর্যন্ত, তাদের কি অবস্থা, এরা প্রতিনিয়ত বাংলাদেশের মানুষকে কিভাবে ধোঁকা দিয়ে যাচ্ছে। কিংবা এই যে মনে করেন শত শত মানুষ, হাজার হাজার মানুষ তারা সমাবেশে মানে আপনার ঢুকাতে চাচ্ছে, এই যে ভাড়া করে আনতেছে, প্রতি মানুষ পিস 300 টাকা, এত টাকা পায় কোথায়? একটু ভাই ক্যালকুলেশন করুন তো, যদি 500 মানুষ হয় 300 করে টাকা হয় তাহলে কয় লাখ টাকা আসে? একটু হিসাব করুন তো ভাই, একটু হিসাব করেন, বুঝে যাবেন এরা এত টাকা কোথায় পায়। বুঝেন নাই? বুঝতে হবে এরা বর্তমান কত বড় ক্যারেক্টারলেস, মীরজাফর, সন্ত্রাসী, খুনি, আরো যে কত কিছু <laughs> দেখতে পারবেন। আস্তে আস্তে এদের মুখোশ আরো উন্মোচন হবে। যাই হোক দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।